চাইবো আরো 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 অনেক লোক জমায়েত হবেন। আপনি যদি এত দূর থেকে আসতে পারেন তাহলে সবাই আসতে পারবে। আপনাদের যারা এখনো ঘরে বসে আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা পথে নামুন।
2025-এ তিলোত্তমা কি বিচার পাবে?
2025-এ তিলোত্তমা যাতে বিচার পায়, সে বিচার তো এমনি এমনি পাবে না। আমাদের তদন্তকারী সংস্থা এবং যে কোর্ট, তারা এমনি এমনি বিচার দিয়ে দেবে বলে আমাদের মনে হয় না। আমাদের ধারণা যে আমরা আন্দোলনকে এতটাই তীব্র করতে পারবো যে তদন্তকারী সংস্থা বাধ্য হবে ঠিকমতো তদন্ত করতে এবং কোর্ট বাধ্য হবে ঠিকমতো বিচার দিতে। যারা ধর্ষণ করে হত্যা করেছে এবং সেই যারা এই ধর্ষক এবং হত্যাকারীদেরকে আড়াল করে রেখেছে, তাদেরকে যতদিন না চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যাচ্ছে ততদিন আমরা রাস্তাতে থাকবো। আর রাস্তাতে থাকার ব্যাপারে আমাদের কোনো দ্বিধা নেই, আমরা তৈরি আছি। কি জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক এবং রাজ্যের সাধারণ মানুষ সবাই তৈরি আছেন রাস্তায় থাকতে। দেখেছি যে এই যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন সকাল থেকেই কলকাতা পুলিশের তৎকালীন কমিশনার, ডিসি নর্থ, প্রিন্সিপাল, রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন, রাজ্যের স্বাস্থ্য সচিব সবাই সকাল থেকে মিটিংয়ে ব্যস্ত ছিলেন কিভাবে এই অপরাধটাকে ঢাকা দেওয়া যায় সেটা নিয়ে। তো শুরু থেকেই আমরা এটা বুঝতে পারছিলাম যে এটা সাধারণ কোনো ধর্ষণ এবং হত্যার মামলা নয়। সাধারণ কোনো ধর্ষণ বা হত্যার মামলা হলে প্রশাসন বা কলেজ কর্তৃপক্ষ তারা ধর্ষকদের, হত্যাকারীদের আড়াল করার জন্য এতটা উদ্গ্রীব হতো না। তো আমাদের ধারণা ছিল যে এর পিছনে বড় কিছু আছে। তো সেটা তো যতদিন গেছে আমরা জানতে পেরেছি। মুশকিলটা হচ্ছে যে আমাদের দেশের আইনে, মানে আমরা কাউকে অপরাধী বলে মনে করেই তো তাকে, আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 7 দিনের মধ্যে ফাঁসি দেওয়া হবে, আমাদের যে যুবরাজ তিনি বলেছিলেন যে এনকাউন্টার করা হবে, সেটা তো আমাদের দেশের বিচার ব্যবস্থা না। কিংবা আমরা সেই মানে আমরা তো গণতান্ত্রিক মূল্যবোধের মানুষ, আমরা মনে করি না যে এইভাবে কাউকে এনকাউন্টার করে দেওয়া, ফাঁসি দিয়ে দেওয়া এটা উচিত। মানে একজনকে যদি শাস্তি দিতে হয় তাকে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয় এবং তাকে প্রপার একটা বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে নিয়ে যেতে হয়।
যে বিচার পদ্ধতি এত যে দ্রুত হয় না সেটা আমরাও জানি, ঠিক আছে। যেটা ওই 63 দিন না 62 দিনে হয়েছে সেটা কোনো পলিটিক্যাল ইস্যু ছিল না এর মধ্যে, সেই জন্য হয়ে গেছে। সুতরাং বিচার তো আমরা চাই দ্রুত, পাবো কি না সেটা তো ভবিষ্যতই বলবে। আমি তো ব্যক্তিগতভাবে সেটা বলতে পারি না, তবে যতক্ষণ না বিচার আসে, সেটা গত আগামী বছর হোক কি তার পরের বছর হোক কি তার পরের বছর হোক, আমরা রাস্তায় আছি যতক্ষণ না বিচার বলে না পুলিশ আর সিবিআই, মনে হচ্ছে সেরকম একটা কিছু হচ্ছে।
বিচার মানে হাস্যকর পর্যায়ে পৌঁছে গেছে জায়গাগুলো, সেটার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। যে এত প্রমাণ, এত কিছু হাতে, এত তথ্য বেরিয়ে আসছে, তারপরে এত অভিযোগ, তারপরেও তারা কি করে জামিন পায়? এটাই তো আমাদের লড়াইটাও সেই কারণেই রাস্তায় থাকা, যে অবিলম্বে চার্জশিটটা জমা দিতে হবে, অবিলম্বে গভর্নমেন্টকে এনওসিটা দিতে হবে। গভর্নমেন্টও তো বলেছিল, গভর্নমেন্টের মুখ্যমন্ত্রীও তো বলেছিলেন আমরাও চাই বিচার, দ্রুত বিচার চাই অভয়ের, তাহলে এনওসিটা দিচ্ছেন না কেন?
বিশ্বাস করেই নি, তাহলেও তো এটা ঠিক যে উনি অনেক দুর্নীতি করেছেন, কিন্তু তার কোনো শাস্তি হচ্ছে না। তো এটা আমাদের কাছে, আমার কাছে অন্তত খুবই দুঃখজনক, মানে খুবই ডিপ্রেসিং, এবং সেইটার একটা জোরদার প্রতিবাদ হওয়া উচিত। আমি জানি না, আমি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব আপনাদের মাধ্যমে। উনি তো বলেন যে উনি সবার মুখ্যমন্ত্রী, এবং সেটা তো সত্যি, উনি আর আমারও তো মুখ্যমন্ত্রী, আমি কার কাছে গিয়ে বলবো? তো আমি চাই উনি এই ব্যাপারগুলো দেখুন, এবং এটা একটা অত্যন্ত অন্যায় কাজ হচ্ছে, এইভাবে যে একটা সিস্টেম নিয়ে ছেলে খেলা হচ্ছে, সেইটা যেন না হয়। এটা খুবই দুঃখের এবং আমাদের কাছে খুবই লজ্জার।
আমার তো মনে হয় না পাবে।
সিবিআই আজকে তিলোত্তমা চক্রান্ত নিয়ে ঘটনার কথা শুধুমাত্র তখনই বলেছিল আমাদের অভয়ার বাবা মা এবং আমরা যারা মেয়েটির শিক্ষক শিক্ষিকা আমাদের বাসায় পৌঁছে গেলাম সমগ্র মেয়ের যে বিচার হবে।
বিচার পাওয়া বলতে কি বোঝাচ্ছে তার উপরে নির্ভর করছে যে অন্তত আমি বিচার বলতে যা বুঝছি সেটা পাবে বলে আমার মনে হয় না। কারণ বিচার তো শুধু একজন একজন কাউকে আসামি লেবেল করে দিয়ে তাকে শাস্তি দিয়ে দিলাম সেটা বিচার নয়।
এবং অভয়ার বাবা মা গতকাল পরশুদিন আমাদের বলে গেছেন যে তারা এখানে শুধুমাত্র যে এই বড় বড় প্রশাসনিক আধিকারিকদের কুলঙ্গ ঘটনাস্থলে দেখে তারা ভেবেছিলেন যে এরা হয়তো মেয়ের সুবিচার দিতে এসছে, কিন্তু আজকে 4 মাস পরে বোঝা যাচ্ছে তারা বুঝতে পেরেছে যে কেউ সুবিচার দিতে আসেনি, বরঞ্চ এই প্রশাসনিক আধিকারিকরা, পুলিশ কমিশনার এরা সবাই সুবিচার আশ্বাস দিতে
আমার মনে হয় এই অপরাধের সঙ্গে যারা যুক্ত পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, এখন তো আরো স্পষ্ট হয়েছে সিএফএসএল এর রিপোর্ট আমাদের চোখের সামনে আসার পরে যে এটার ভেতরে অনেক লোক জড়িত ছিল। তো যারা জড়িত তাদের সবার যদি শাস্তি না হয় তাহলে এই ঘটনা ঘটতেই থাকবে। এবং সত্যি কথা বলতে কি, তিলোত্তমার ঘটনার পরে আমরা এই পর্যন্ত অন্তত আমার হিসেব অনুযায়ী অন্তত 30 থেকে 35টা রেপের কেস ঘটে গেছে। তো একা তিলোত্তমার তো বিচার চাইছি না, সাধারণভাবে এইটার বিচার চাইছে যে এই প্রতিটি কেসেই দেখা যাচ্ছে যে পুলিশের গড়িমসি আছে।
তিলোত্তমার শতদলের পেছনে আমি কোনো দল করছি না,
পুলিশ প্রথমেই বলে অভিযোগ নেব না, তারপরে যারা ভিকটিমের পার্টি, যারা ফ্যামিলি যারা, তাদের হ্যারাস করে এবং প্রচুর মানে নাড়াঘাটা করে দৌড়োদৌড়ি করে একটা এফআইআর লজ করতে হয়, তারপরে সেটা মামলা তো তারপরের কথা।
পশ্চিমবাংলার বর্তমান বাস্তবতা হচ্ছে 2011, 12 পর থেকে 20টা ধরনের ঘটনা ঘটেছে এবং একটা ঘটনাতেও শেষ পর্যন্ত হয়নি। রাজ্য পুলিশের প্রমাণ লোপাটের সঙ্গে ডাক্তারদের অনশন ভঙ্গ সরকার উঠে যাওয়ার পরে এবং তাদের নতুন করে ধর্মঘট না হওয়ার পরে সরকার নিজেকে আরো বেশি নিশ্চিন্ত মনে করেছিল যে হ্যাঁ, প্রমাণ সাক্ষী সাক্ষ্য সব পুলিশ লোপাট করে দিয়েছে, এখন আর সামাজিক খুব একটা চিন্তার কোনো কারণ নেই, আন্দোলনটা অন্তত রুখে গেল।
সত্যটা কি, এমনকি আমার নিজের ধারণা সিবিআইও যথেষ্ট পরিমাণে আলটিমেটলি চাপে পড়ে হয়তো সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সেস দিতে পারবে, কিন্তু সিবিআইও কতটা সত্যি সত্যি কতটা এভিডেন্স দিতে চায় সেটাও আমরা জানি না। যা অবস্থা দেখছি তাতে এই তো দেখুন না, এতগুলো মাস চলে গেল, সিবিআই এর কাজের প্রোগ্রেস কি খুবই খারাপ।
কিন্তু আমরা জানি আমাদের জয়ে, মানুষের জয়ে এই অভয়া তিলোত্তমার যে বিচারের জন্যে ধর্ষিত দলের ভূমিকার বিরুদ্ধে ক্ষোভ।
তো এইসব মিলে আমার মনে হয় না যে খুব বিচার সেই অর্থে কিছু পাওয়া যাবে।